বরাবরই আমাদের জানতে ইচ্ছে হয় যে আমরা আসলে কেমন পার্সোনালিটির মানুষ। হ্যাঁ, অবশ্যই আমরা সেটা জানার খুবই ইচ্ছা থাকে, কিন্তু কি করে আপনি নিজে থেকেই সেটা জেনে নেবেন যে আপনি কেমন ধরনের পার্সোনালিটির একজন মানুষ? আপনি খুব সহজেই সেটা জেনে নিতে পারেন আপনার পায়ের পাতা দেখে। আমি আপনাদেরকে আজকে সেটাই বলবো যে আপনারা কিভাবে নিজের পায়ের পাতা দেখে নিজের পার্সোনালিটি চেক করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি শেখ মাহির, আপনাদের সাথে আজকে এই পর্বতে শেয়ার করব যে কিভাবে আপনারা নিজেদের পায়ের পাতা দেখে নিজের পার্সোনালিটি চেক করতে পারেন। তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আমাদের পায়ের ধরন কিন্তু 5 রকমের হয়। সেটা হচ্ছে Egyptian, Roman, Greek, German and Celtic. তো প্রথমেই আমরা আসি ইজিপশিয়ানে। এই ধরনের মানুষরা যাদের ইজিপশিয়ান হয়, এই ধরনের মানুষরা সাধারণত খুবই শান্ত প্রকৃতির হয় এবং এদেরকে স্ট্রাগল খুব কম করতে হয় এবং তারা তাদের সাকসেস খুব তাড়াতাড়ি পেয়ে যায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আপনাদেরকে কিন্তু খুব বেশি সাকসেস পাওয়ার জন্য খুব বেশি স্ট্রাগল করতে হবে না, খুব তাড়াতাড়ি আপনারা সাকসেস পেয়ে যাবেন। এরপরই আসি রোমান। রোমান এই ধরনের ব্যক্তি মানুষকে খুব ভালোভাবে হেল্প করতে চায়, কিন্তু মানুষ তার হেল্প নেবার পর তাকে ভুলে যায়। আসলে তাকে বিশ্বাসঘাতকতা করা হয় খুব বেশিরভাগ তার সাথে, মানে তাকে ইউজ করে ছেড়ে দেওয়া হয়, যেটা আমাদের বেশিরভাগ মানুষের সাথেই হয়ে থাকে। তো এই ধরনের মানুষের সাথে কিন্তু বেশিরভাগ এই বিশ্বাসঘাতকতা হয়ে থাকে। তো আপনারা কিন্তু অবশ্যই একটু সাবধান হয়ে থাকবেন, যাতে মানুষ দেখে শুনে আপনারা হেল্প করেন তাদেরকে। এবং এই ধরনের মানুষ কিন্তু তাদেরকে স্ট্রাগল করতে হয়, কিন্তু তারা তাদের সাকসেস একদিন না একদিন ঠিকই পায়। এরপরে আসি গ্রিক। এই গ্রিকও কিন্তু ইজিপশিয়ানের মতনই খুব তাড়াতাড়ি সাকসেস পায়। তাদেরকে কিন্তু খুব বেশি স্ট্রাগল জীবনে করতে হয় না, তারাও কিন্তু খুব তাড়াতাড়ি তাদের সাকসেস পেয়ে যায়। এরপরই আসি জার্মান। জার্মান এটা এমন এক ধরনের ব্যক্তির ব্যক্তিত্ব যেটা কিন্তু খুব সহজে সবার পাওয়া অসম্ভব থাকে, কারণ এরা হয় খুবই আলট্রা লেজেন্ডের মানুষ। এদের বুদ্ধিমত্তা খুবই বেশি এবং এরা যেটা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারে এবং এদের ইন্টেলিজেন্সই খুবই ভালো। তারা কিন্তু সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজের কাজকে অনেক উপরে নিয়ে যেতে পারে এবং কিন্তু এরাও খুব তাড়াতাড়ি সাকসেস পেয়ে যায় নিজের জীবনে। এবং আসি সেল্টিক। এই ধরনের ব্যক্তি কিন্তু খুবই নম্র প্রকৃতির, এরা খুবই লজ্জাজনক প্রকৃতির হয় এবং কোনো ডিসিশন নেবার সময় কিন্তু 10 বার ভাবে এবং এরা একটু ওভার থিঙ্কিংও হয়ে থাকে এবং এরা একটা সিদ্ধান্ত 10 বার ভাবে এবং তারপরে কিন্তু সঠিক সিদ্ধান্ত নেয় এবং নিজের জীবনকে আরও ভালোভাবে উপভোগ করতে পারে। এবং এরা কিন্তু খুব ভালো পরিমাণে ঘুরতে পছন্দ করে এবং বিভিন্ন জায়গায় তারা পরিভ্রমণ। আর আমি হচ্ছি গ্রিক ব্যক্তিত্বের মানুষ। তো আমারটা তো আমি আপনাদেরকে বললাম, এবার আপনাদের পালা, নিচে কমেন্ট করে জানানো যে আপনারা কোন ব্যক্তিত্বের মানুষ এই 5 ধরনের পায়ের পাতার মধ্যে। তো চলুন তাড়াতাড়ি কমেন্ট করে দিন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে খুব ভালো ভালো ভিডিও আমি আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। তো চলুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।